হ্যালো বন্ধুরা, আপনারা দেখুন দেখি দর্জি কি বানাইতেছে। বানাইতে দিছি প্যান,
হুম, বানাইতেছি আন্ডার।
হাট বানাইতেছি আন্ডার করছে কি। কি খবর দর্জি, আমার প্যান হয়ে গেছে?
হুম, হয়েছে।
কেমন হয়েছে? কাজ আর কতদূর বাকি?
দেখতে আর অল্প।
অল্প কিছুক্ষণ পরে লেট হবে একটু নাকি?
হুম হুম, একটুখানি লেট হবে।
ভালো, করেন করেন, সুন্দর করি গুছিয়ে গাছিয়ে করেন, প্যান্টটা যেন ভালো হয়, পরতে যেন আরাম, ঠিক আছে?
হুম হুম।
হুম। তা দর্শক আপনারা তো দেখলেন আমি প্যান্ট বানাইতে দিছি, দর্জি যে এখন বানাই যে এখন কয় টাকা যে চায়, কি যে হইবি এলে নিয়ে কমা কথা হইবে।
<laughs>
তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।
কমা কথা।
আর কেউ যদি প্যান্ট বানাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ভালো দর্জি, এক নম্বর ডাইনি।
জয়দেবপুর শিবপুরের বাড়িতে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, জয়দেবপুরে চলে আসবেন, ভালো ভালো মডেলের প্যান্ট গেঞ্জি সব বানা হয়।
আরে গেঞ্জি রুমায়
ও গেঞ্জি নুমায়, ও প্যান্ট জামা, ও মেক্সি প্যান্ট জামা, ব্লাউজ
মেক্সি প্যান্ট জামা ব্লাউজ পেটিকোট সব বানানো হয়।
সব ইত্যাদি অনেক কিছু বানা হয়। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন, যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।